আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আপনার লক্ষ্মী বাজার। এই যে আপনার জগন্নাথ না, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছে লক্ষ্মী বাজারের ফুটের মধ্যে আমরা এসে পড়েছি। তো এখানে আমরা দেখব আপনার পর্দার কিছু কালেকশন দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো ভাইয়া, আপনাদের এখানে সর্বনিম্ন কত থেকে শুরু পাপোছন?
আমাদের এখানে 160 থেকে শুরু।
আচ্ছা, 160 থেকে শুরু। এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার 300 টাকা।
এটা হচ্ছে 300 টাকা। এটা কিন্তু নরমটা, ঠিক আছে?
নরমটা।
আর এগুলো কি ভাইয়া?
এগুলো পর্দা।
এগুলো হচ্ছে পর্দা। এগুলো কত থেকে শুরু?
এগুলো 160 থেকে শুরু, 150 থেকে শুরু।
160 থেকে শুরু। ওকে, আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা 150।
150। শুধু এক, মানে একটা দরজার এক পিস, মানে একটা দরজা কতটি লাগবে?
দুই পিস লাগবে।
দুইটা লাগবে।
হ্যাঁ, দুইটা লাগবে।
আচ্ছা, দুইটা কত পড়বে?
দুইটা পড়বে আপনার 300 টাকা।
300 টাকা। ওকে, দেখেন কত সুন্দর কালেকশন পর্দার দোকানে নিয়ে আসলাম আপনাদের। আরও দেখিয়ে দেবো। দেখেন কালেকশনের শেষ নাই, দেখেন কালেকশন দেখেন, ঠিক আছে? এটা আপনারা যদি ঘরের মধ্যে লাগালে দেখতে খুব সুন্দর লাগবে। আরও কালেকশন আছে ভাইয়াদের। তাহলে নাম্বারটা।